Hello friends, Precious Moments with Joyee Darjeeling সিরিজের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। Darjeeling সাইট সিইং এর দুটো পপুলার ডেস্টিনেশন হলো darjeeling zoo আর HMI। তাই আজকের ভিডিওতে তোমাদের সাথে নিয়ে ঘুরে দেখব এই দুটো জায়গায়, জানবো এখানকার সম্পর্কে আরও নানান তথ্য। তাই ভিডিওটা স্কিপ না করে সাথে থাকতে হবে কিন্তু গোটা সময়টা।
এই জায়গাটা তো সবার চেনা, Padmaja Naidu Himalayan zoological park, আর তারই সাথে হচ্ছে হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট।
darjeeling জুতে এর আগে এসেছি অনেকবারই, তবে অন্যান্য বারের থেকে এবারের ডিফারেন্স এটাই যে এবার এই বর্ষায় আসায় লাইনে দাঁড়াবার বা ভিড় ঠেলার গল্পটাই নেই। তাহলে চলো ফাঁকায় ফাঁকায় চটপট টিকিট কেটে ঢুকে পড়া যাক। এন্ট্রি ফি হলো 110 টাকা পার হেড। এই 110 টাকায় কিন্তু জু, HMI আর BNHM অর্থাৎ বেঙ্গল ন্যাশনাল হিস্ট্রিক্যাল মিউজিয়াম সেটা ঘুরে দেখা ইনক্লুডেড। আর এছাড়া কেউ ক্যামেরা, DSLR এসব নিতে চাইলে 10 টাকা পার ইউনিট দিতে হবে। এটা যেহেতু একটা ওয়াইল্ড লাইফ কনজারভেশন এরিয়া, তাই ভেতরে কিন্তু কোনো রকম প্লাস্টিক অ্যালাউড নয়। শুধু জলের বোতল সাথে থাকতে পারে, প্রোভাইডেড সেটা ফেরত আনতে হবে বা ভেতরে কোনো ডাস্টবিনে ডিসপোজ করতে হবে।
তো ঢুকেই হচ্ছে জুলজিক্যাল পার্কের একটা ম্যাপ, তো যে দিকটায় মনে করা যাবে সেই দিকটাতেই যাওয়া যাবে।
darjeeling য়ের এই পদ্মজা নাইডু জুলজিক্যাল পার্ক কিন্তু নানান বিরল প্রজাতির ব্রিডিং প্রজেক্টের জন্যই বিখ্যাত। তাই আমাদের জু ভিজিটও আমরা শুরু করলাম এরকমই এক আনকমন স্পিসিস হিমালয়ান থারের এনক্লোজার দিয়ে। এরা হরিণেরই একটা প্রজাতি, তবে সাইজে তুলনামূলকভাবে অনেকটা বড় সাধারণ হরিণের থেকে। মূলত ভারত আর নেপাল হিমালয় অঞ্চলে এদের দেখা যায়। অক্টোবর থেকে জানুয়ারি হলো এদের ব্রিডিং সিজন, তাই এই বর্ষার সময়টা কিন্তু এদের এই ব্রিডিংয়েরই প্রিপারেশন চলে। তবে বর্তমানে এরা ওয়ার্ল্ডের এন্ডেঞ্জার্ড স্পিসিসের লিস্টে অন্তর্ভুক্ত, আর তাই এই জুয়ের পক্ষ থেকে একদম ন্যাচারাল হ্যাবিটেটে আর ব্রিডিং প্রজেক্টের মাধ্যমে করা হয়েছে এদের সংরক্ষণের ব্যবস্থা। এখন রয়েছি মারখরের এনক্লোজারের সামনে।
এটা হচ্ছে পাকিস্তানের ন্যাশনাল অ্যানিমাল, এখানে লেখা রয়েছে সেটাই, পাকিস্তানের ন্যাশনাল অ্যানিমালস। চেহারাটা দেখা যাক, যেটা বলছে যে এরা বিখ্যাত হচ্ছে এদের হর্নসের জন্য, বিশাল বড় বড় শিং।
গ্রে লাঙ্গুর।
মুখ পোড়া হনুমান,
হনুমান তো হনুমানের মতোই হবে, তাই জন্য সে পেছন ঘুরে বসে আছে, মুড নেই।
এই জন্য সব পেছন পেছন ঘুরে বসে আছে।
এই হলো সাম্বার ডিয়ারের রিজিয়ন। ধরা হয় এই ক্যাটাগরিটা হচ্ছে মানে লার্জেস্ট ইন্ডিয়ান যে ডিয়ারগুলো রয়েছে, হ্যাঁ সেইটা ধরা হয়।
Largest Indian antelope.
বডিটা দেখেই বোঝা যাচ্ছে বিশাল বড় সাইজ। এই যে একজন, উনি আবার ওপরে উঠে আসছেন, দেখো। ট্যুরিস্ট না থাকার জন্য জুয়ের কিন্তু এখন মেনটেনেন্স ওয়ার্ক চলছে, মানে একদমই আমরা যে এসছি এখন কোনো লোকজন সে অর্থে কিছু নেই, তো আমরা খুব ভালোভাবে দেখতেও পাচ্ছি।
Yak,
আর আরেকটা যেটা, যে Maintenance work চলছে চারিদিকে।
are this yak?
তো
হ্যাঁ, ইয়াক।
এবারে আমরা ইয়াকের কাছে চলে এসেছি, ইয়াক। তো ইয়াকের ডেরায় চলে এসেছি। এরা হচ্ছে লার্জেস্ট, এখানকার মানে লার্জেস্ট নেটিভ অ্যানিমাল।
ইয়াক মানে বাংলায় যাকে আমরা বলি চমড়ি গাই। এরা তো মূলত পাহাড়ি প্রাণী, চেহারায় বড় হওয়ার সাথে সাথে এরা কিন্তু বেশ শক্তিশালীও। প্রাপ্তবয়স্ক এক পুরুষ ইয়াকের ওজন নাকি হয় প্রায় 1000 কেজি, ভাবা যায়? আর তাই লাদাখ, সিকিম ইত্যাদি বরফ ঘেরা পাহাড়ি অঞ্চলে ইয়াক রাইড কিন্তু ট্যুরিস্টদের এক পপুলার অ্যাক্টিভিটি। এবার চলে এসেছি মিশমি তাকিনের ডেরায়। মিশমি তাকিন darjeeling জুতে সংরক্ষিত আর এক রেয়ার স্পিসিস। এও এক ছাগহরিণ প্রজাতির প্রাণী বিশেষ। ভুটানের জাতীয় পশু হিসেবে তাকিনের নাম তো আমরা সবাই জানি। মিশমি তাকিনও সেই তাকিনেরই এক প্রজাতি। পাহাড়ের ঘন জঙ্গলে থাকার দরুন ক্যামোফ্লেজ তো এদের করতেই হয়, তাই বিপদ বুঝলে এরাও হরিণের মতোই এক অ্যালার্ম কল দেয় সঙ্গীদের। আর তারপর ঘন ঝোপঝাড়ে লুকিয়ে মাটিতে শুয়ে পড়ে পারিপার্শ্বিক পরিবেশের রঙে মিলিয়ে যাওয়ার জন্য। তবে এই তাকিন প্রজাতির সব থেকে আকর্ষণীয় স্বভাব হলো পুরুষ তাকিনের স্ত্রী তাকিনের ওপর অধিকার ও কর্তৃত্ব স্থাপনের পদ্ধতি। স্ত্রী তাকিনকে লাভ করার জন্য পুরুষ তাকিন প্রেম নিবেদনে নয়, নামে লড়াইয়ের ময়দানে, তাও আবার স্ত্রী তাকিনের সাথেই। আর এই লড়াইয়ে পুরুষ ও স্ত্রী উভয়েরই নিজ নিজ ক্ষমতা ও কর্তৃত্ব প্রদর্শনের মাধ্যম হলো দৈহিক শক্তি ও এদের প্রস্রাবের উগ্র গন্ধ। হ্যাঁ, এই গন্ধেই কিন্তু হার মানে অপেক্ষাকৃত দুর্বল পক্ষ।
এই হচ্ছে বার্কিং ডিয়ার, আর এদের স্পেশালিটিটা হচ্ছে এরা বিপদে পড়লে নিজেদের ডাকের সাহায্যে নিজেদেরকে সেভ করার চেষ্টা করে। এরা অনেকটা নিচে আছে, আমাকে একটু জুম করে দেখাতে হচ্ছে। সাইজে ছোট হয়, খুব তাড়াতাড়ি ক্যামোফ্লেজ করতে পারে, এবং ক্যামোফ্লেজ করলে গ্রুপ মেম্বারকে নিজেদের ডাকের সাহায্যে বুঝিয়ে দেয় কোথায় আছে। ওদেরকে ব্লু শিপ, এটা খাবার দেওয়ার পর্ব চলছে ওদেরকে সবাই।
হুম। দেখো দেখো, দুটো মারামারি করবে। দু জায়গায় দিয়েছে তাও হবে না, ওইটার মধ্যেই লাগবে।
আবার একজন একটার থেকে ফিক্সড ভাবে খাচ্ছে না কিন্তু, চেঞ্জ করে করে।
না।
এই জায়গাটা থেকে ওই দূরের যে পুরো শহরটার ভিউটা দারুণ কিন্তু, তাই না? দারুণ লাগছে। যাক, ওরা নেমে যাক আর আমরা উঠে যাই। সামনেটায় পুরো মেঘ নেমে গেছে।
হ্যাঁ,
আমরা এই সাইডটা দিয়ে উঠে যাবো তো,
আমরা উপরেরটা উঠে যাবো।
পুরো মেঘ নেমে গেছে এখানটা দিয়ে। এটা হচ্ছে Snow Leopard.
এটা কিন্তু আমাদের হিমাচল প্রদেশের স্টেট অ্যানিমাল আর পাকিস্তানের ন্যাশনাল হেরিটেজ অ্যানিমাল। এরা দেখতে তো খুবই সুন্দর আর চলাফেরা ভীষণই গ্রেসফুল। আর সবথেকে বিশেষত্ব যেটা এদের, সেটা হচ্ছে এদের লম্বা ল্যাজ, যেটা দিয়ে এরা কিন্তু ওই স্নো কাভার্ড এরিয়াতে ব্যালেন্সিং করে।
একটু আগে বললাম না,
আর এবার আমাদের সামনে রয়েছে কমন লেপার্ড, যাদের বডির
ওগুলো ফতুয়া,
চুপ কর।
হাইট হচ্ছে অ্যারাউন্ড 7 ফিট আর ওয়েট হচ্ছে অ্যারাউন্ড 65 to 70 kgs মতো হয়।
ওই যে ওইখানে ঘুরছে,
এরা মূলত সাউথ ইস্ট এশিয়া, আফ্রিকা এই সমস্ত অঞ্চলগুলোতে দেখা যায়। ইন্ডিয়ান পেনিনসুলার ইন্ডিয়া যেটা আছে সেখানেও আমরা দেখতে পাই। তো এদের ক্যারেক্টারিস্টিক্স হচ্ছে যে এরা প্রচণ্ড অ্যাজাইল বাই নেচার। কতটা অ্যাজাইল সেটাই জাস্ট দেখাচ্ছি যে কন্টিনিউয়াস কিন্তু মুভ করেই যাচ্ছে ও, দেখো। আবার ট্যুরিস্ট দেখে কিন্তু ওপর দিকেও উঠে আসছে। দুজনেই পাশাপাশি খাঁচায় দুজন রয়েছে, মেল ফিমেল, তো দুজনেই কিন্তু তাই করছে যে ওপরে নিচে ওপরে নিচে করে কন্টিনিউয়াস মুভ করে যাচ্ছে।
আর আসবে না।
আর ফাইনালি এবার আমরা হাজির তার সামনে যাকে ডেসক্রাইব করতে গেলে জিম করবেটের ভাষায় বলতেই হয় large hearted gentleman with boundless courage. হ্যাঁ, এই হলো সেই প্যান্থেরা টাইগ্রিস টাইগ্রিস, মানে আমাদের জাতীয় পশু রয়্যাল বেঙ্গল টাইগার। অ্যাপিয়ারেন্সটা দেখো, royal in true sense, power, grace, agility, এক কথা ম্যাগনিফিসেন্ট ক্রিয়েচার।
ইলিগাল পোচার এবং হান্টারদের পাল্লায় পড়ে একসময় এই প্রজাতি বিলুপ্তপ্রায় অবস্থাতে গেলেও বর্তমানে ভারত সরকারের প্রজেক্ট টাইগার প্রকল্পের দরুন এই প্রাণীকে আবার কনজার্ভ করা সম্ভব হয়েছে।
আর এটা সিলভার ফেজেন্ট।
এই হলো হিমালয়ান উলফ। ভারতীয় পরিবেশবিদদের মতে কিন্তু এটা হচ্ছে একটা ক্রিটিক্যালি এন্ডেঞ্জার্ড স্পিসিস। এদের বিশেষত্ব হচ্ছে যে এদের বিশাল সাইজের একটা বডি এবং অসম্ভব তীক্ষ্ণ দাঁত, তো এটা হচ্ছে এদের স্পেশালিটি। স্কুইরেল ভেতরেও ঢুকে গেছে। ওরে বাবা রে, আদর করছে কি সুন্দর বাচ্চাটাকে।
এবার হাজির ঠিক তার দুয়ারে যার এক ঝলক পাওয়ার উদ্দেশ্যেই darjeeling জুতে বারবার ফিরে আসা। হ্যাঁ, IUCN red লিস্টে অন্তর্ভুক্ত আরও এক এন্ডেঞ্জার্ড স্পিসিস Red Panda, যাকে কিনা লিভিং ফসিলও বলা হয়ে থাকে। ফ্রেঞ্চ জুলজিস্ট ফ্রেডরিক কুভিয়ার প্রথম এই রেড পান্ডার অস্তিত্ব আবিষ্কার করেন। মূলত গাছেই এদের বসবাস, আর বাঁশ পাতা ও অন্যান্য গাছের পাতা, ফলমূল, ছোট পোকার মাকড়, পাখির ডিম এসবই এদের খাদ্য। তাই সময়ের সাথে সাথে বনভূমি কমে যাওয়া, বাঁশ গাছের অভাব, এগুলোই হলো এদের বিলুপ্তির মূল কারণ। আর তাই এই রেড পান্ডাদের বংশবৃদ্ধি করতেই darjeeling জুয়ের স্পেশাল ইনিশিয়েটিভ হলো এদের ব্রিডিং প্রজেক্ট। আর এই প্রজেক্টের সাফল্যের জন্যেই এই জুলজিক্যাল পার্ক রেড পান্ডার জন্য ট্যুরিস্টদের মধ্যে বিশেষভাবে জনপ্রিয়।
আমাদের ওয়েস্ট বেঙ্গলের জাতীয় পশু।
এরা ইয়ে খায়, এরা হাঁস টাস মেরে খেয়ে নেয়।
এই উঠছিস কোথায়?
ও নকশা নাবে, ও ওইখানে নকশা নাচ্ছে।
এধারে গেলে আছে হচ্ছে HMI,
এই রাস্তাটা দিয়ে যাবো, এরপরে ওঠার সময় তো দেখতে দেখতে যাবো ওই দিকে।
ওইটা দিয়ে ওইগুলো আছে, ওই লেপার্ড, টাইগার, ওইগুলো।
হ্যাঁ, ওই দিকটা দেখতে দেখতে যাবো। হ্যাঁ,
এটা একটা ক্যাফে আছে, গুরাস, ক্যাফে গুরাস।
গুড়াস মানে কি বলতো? গুড়াস কি বলতো? রডোডেন্ড্রন,
হ্যাঁ, রডোডেন্ড্রনের পাহাড়ি নাম গুরাস।
নেপালি নাম গুড়াস।
তো এই সামনে হচ্ছে HMI। HMI এর ভেতরটা তো আমরা পাবো না, মানে ফটোগ্রাফি প্রহিবিটেড থাকবে মিউজিয়ামের ভেতরে।
কেন পাবো না?
ওই এই অবধি যেতে পারবো মেবি।
হ্যাঁ, তাহলে তুলবো না।
এই যে এখানে কি সুন্দর করে ট্রি টপ রোপ কোর্সের রোপগুলোকে বাঁধা রয়েছে। এই যে এখানে ছবিগুলো দেওয়া রয়েছে কিভাবে এখান দিয়ে চড়ে চড়ে যেতে হবে। এটা ইনস্টিটিউট এরিয়া, এখানেই ক্লাসেস বা ট্রেনিং অ্যারেঞ্জ হয়।
হ্যাঁ, ওটাই ইনস্টিটিউট, ওটা ট্রেনিং ক্লাস ট্রেনিং, হ্যাঁ মানে হ্যাঁ ওখানেই সব হয়।
আর এই ওপর দিয়ে উঠে হচ্ছে মিউজিয়ামটা, এখান দিয়ে I guess shortcut.
কি হবে?
Darjeeling ঘুরতে এলে কিন্তু একেবারেই মিস করা যাবে না এই হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট। 1954 সালে জওহরলাল নেহেরুর দ্বারা প্রতিষ্ঠিত এই ইনস্টিটিউট আমাদের দেশের গর্ব। এই ইনস্টিটিউট প্রতিষ্ঠিত হয়েছিল তেনজিং নোরগে এবং এডমান্ড হিলারির এভারেস্ট জয়ের শ্রদ্ধার্ঘ্য হিসেবে। মাউন্টেনিয়ারিং ট্রেনিং ইনস্টিটিউট ছাড়াও এখানে আছে একটা অসাধারণ মিউজিয়াম, যেখানে দেখতে পাওয়া যাবে নানান সময়ে মাউন্টেনিয়ারদের ব্যবহৃত ইকুইপমেন্টস, তেনজিং সাহেবের ব্যবহার করা জিনিসপত্র থেকে শুরু করে নানান মাউন্টেনিয়ারিং এক্সপিডিশনের ইতিহাস ও আরও নানান খুঁটিনাটি। আর এরই সাথে রয়েছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘার মন মাতানো ভিউ। তাই সব মিলিয়ে darjeeling য়ের এই হিমালয়ান মাউন্টেনিয়ারিং ইনস্টিটিউট কিন্তু ইতিহাস, অ্যাডভেঞ্চার আর প্রকৃতির এক অদ্ভুত সমন্বয়।
এটা এখানকার একটা মা দুর্গা মন্দির, HMI-তে যাওয়ার পথে, মিউজিয়ামটাতে যাওয়ার পথে সুন্দর একটা মায়ের মূর্তি রয়েছে। পাশে হনুমানজির মূর্তি রয়েছে, আর এক পাশে গণেশের মূর্তি রয়েছে,
জগন্নাথও রয়েছেন।
জগন্নাথ রয়েছেন। মিউজিয়ামের এন্ট্রিটা,
বলো। হ্যাঁ হ্যাঁ, কোথায়?
এন্ট্রি পয়েন্ট, এটা একটু ভিউ পয়েন্ট টাইপের করে দেওয়া, এখানে ওনার একটা মেমোরিয়াল টাইপের বানানো রয়েছে তেনজিং নোরগের।
হুম, 1954 থেকে।
He was a hero, he was বলাটা ভুল হবে, মানে rather he is the hero of this place. সেই জন্য সারাটা জায়গা ওনার স্মৃতি জোড়া এরকম।
I have been able to give my family a much nicer home and a much better start in life than I had foreseen before the great climb. This is what gives the greatest satisfaction. My family is my first concern and my greatest pleasure.
You cannot be a good mountain.
You cannot be a good mountaineer, however great your ability, unless you are cheerful and have the spirit of comradeship. এটা মাউন্টেনিয়ার বলে না, জীবনে যে কোনো ক্ষেত্রেই
একদম সবার ক্ষেত্রে, জীবনের যে কোনো ক্ষেত্রে এটা সত্যি ঘটনা যে
তোমার মধ্যে যদি কমরেডশিপ না থাকে তাহলে তুমি কোনোদিনই এগোতে পারবে আর কমরেডশিপ না থাকতে পারো তাহলে তুমি এগোতে পারবে না।
তুমি যদি চেয়ারফুল না থাকতে পারো তাহলে তোমার পক্ষে এগোনো সম্ভব নয়। সব HMI এর ওই ধারেও একটা সোভেনিয়ার শপ রয়েছে।
চলো darjeeling zoo আর HMI ভিজিটের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো জানাবে কমেন্ট সেকশনে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো গুড বাই।